মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালের এই দিনে গোটা বিশ্বকে অবাক করে মায়ের ভাষার জন্য রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এদেশের সূর্য সন্তানরা। তাদের এই নিঃস্বার্থ আত্মত্যাগেই আমরা পেয়েছি অমৃতসম মায়ের ভাষা, প্রাণের ভাষা, গানের ভাষা, আবেগের ভাষা, বাংলা ভাষা। আমরা ভাষা আন্দোলনের সকল বীর সেনাদের স্মরণ করছি সশ্রদ্ধ চিত্তে। আজ সারা বিশ্বে বাংলা ভাষাভাষীরা উদযাপন করবে এই দিবসটিকে। একুশ আমাদের চেতনায়, একুশ আমাদের প্রেরণায়, একুশ আমার অহংকার, একুশ আমাদের অহংকার। কবির ভাষায়, একুশ আমার ব্যথায় কাতর চোখের বাড়ি ধারা, একুশ আমার শূন্য হিয়ায় আকাশ ভরা তারা, একুশ আমার রক্ত রঙিন কৃষ্ণচূড়ার ডাল, একুশ আমার ঝাঁঝরা হওয়া ছোট্ট খড়ের চাল। 1952 সালের একুশে ফেব্রুয়ারি তারিখে যে ঘটনা ঘটেছিল তা প্রতিটি বাঙালির হৃদয়কেই রক্তাক্ত করে। দ্বিজাতি তত্ত্বের ওপর ভিত্তি করে 1947 সালের 14ই আগস্ট তারিখে পাকিস্তান রাষ্ট্রের উদ্ভব ঘটে। পূর্ব বাংলার মুসলমানরা ছিল সংখ্যাগরিষ্ঠ, তাই পূর্ব বাংলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। বাংলা ভাষা এবং বাঙালি সংস্কৃতির প্রতি চরম অবজ্ঞা পোষণ করে যেদিন হাতে নতুন শিকল পরানো হয় তার পরিণাম হয় মারাত্মক। পাকিস্তানের নব্য উপনিবেশবাদী ক্ষমতালিপ্সু উদ্ধত শাসকরা শুরু থেকেই মানুষের উপর অত্যাচারের স্টিম রোলার চালাতে থাকে। প্রথমেই তারা ফন্দি আঁটে কিভাবে এদেশের মানুষের মুখের ভাষাকে কেড়ে নেওয়া যায়। এ অংশের মানুষকে বশে রাখার জন্য তারা বাংলা ভাষা ও সংস্কৃতিকে ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। পাকিস্তানের রাষ্ট্রপ্রধান ঢাকায় এসে এক সমাবেশের ঘোষণা দেন, কিন্তু এদেশের ছাত্র যুবকরা সে সমাবেশেই ঘরে ঘরে নবধ্বনি তুলে উদ্ধতপূর্ণ ঘোষণার সমুচিত জবাব দেয়। প্রতিবাদের ভাষা এবং এর ব্যাপকতা ক্রমেই বাড়তে থাকে। পাকিস্তানের সরকার সকল প্রতিবাদকে পাশবিক শক্তি দ্বারা দমনের চেষ্টা চালায়।
তাদের একপেশে সিদ্ধান্তের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে অবতীর্ণ হয় দেশের মানুষ। এদেশের দামাল ছেলেরা মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য বজ্র কঠিন শপথ গ্রহণ করে। পূর্ব বাংলার সর্বত্র ছড়িয়ে পড়ে ঐতিহাসিক ভাষা আন্দোলন। আন্দোলনের পুরোভাগে এসে দাঁড়ায় এদেশের ছাত্র ও যুব সমাজ। একুশে ফেব্রুয়ারি তারিখে প্রতিবাদ সভা ও মিছিল হবে তা আগেই ঘোষণা করে দেওয়া হয়েছিল। পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য সরকার ১১ই ফেব্রুয়ারি ১৪৪ ধারা আইন জারি করে। ২০শে ফেব্রুয়ারি রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায় ছাত্ররা গোপন বৈঠক করে এবং সিদ্ধান্ত হয় যেমন করে হোক তারা ১৪৪ লঙ্ঘন করবেই। সে সিদ্ধান্ত অনুযায়ী ২১শে ফেব্রুয়ারিতে বিশ্ববিদ্যালয়ের চত্বরে আহুত হয় ছাত্রদের প্রতিবাদ সভা। সভা শেষে তারা মিছিল বের করে। সেদিন ছাত্র সমাজের প্রতিবাদী কণ্ঠে ধ্বনিত হয় স্বাধিকারের দাবি। প্রাদেশিক অধিবেশন বসেছিল সে সময়। ভাষার দাবিতে সোচ্চার মিছিলটি এগিয়ে যায় প্রাদেশিক ভবনের দিকে। মিছিলটি ছত্রভঙ্গ করার জন্যে পুলিশ গুলি চালায়। পুলিশের বেপরোয়া গুলি বর্ষণের ফলে রাজপথে লুটিয়ে পড়ে সালাম, রফিক, বরকত, জব্বার, শফিউল প্রমুখ দামাল ছেলেরা। বুকের তাজা রক্ত দিয়ে তারা লিখে যায় এক অনন্য ইতিহাস। তাদের নিঃসৃত রক্তে সেদিন লেখা হয়ে যায় পূর্ব বাংলার আমোঘ ভাগ্যলিপি। তাদের এই মহান আত্মত্যাগের ফলেই বাংলা ভাষা রাষ্ট্রভাষার সম্মান লাভ করে। বাঙালি স্মৃতিতে ভাস্বর হয়ে থাকে সেই দিন, সেই রাজপথ, সেই ফুলার রোড।